ওরে ডাইকেই না। আই নাতিন, নাতিন, আসলে এই সারাটা যে কি বই গেল গা বুঝতাছি না। আরে ও নাতিন, কোনো গেল শালা, আর কোনো খুঁজবো। এই বং ধরে তুই আমাকে বই রেছিস কেন?
তুই তুই আমার নাকি কথা কবি না, তোর নাকি আমি কথা কম না।
কথা কম না মানে?
না, তোর নাকি আমি কথা কম না।
আমার সাথে কথা কবি না?
না।
কে কি হয়েছে এটা কো।
ওই কি হয় নাই, ওই ফরহাদের বললাই আমারে ঠ্যাঙ্গের মধ্যে বাজাই দিয়ে হুদেই ফালাই দিল।
ঠেঙ্গে মধ্যে বাজাইতে ফেলাই দিল।
খালি ফালাই দিতে দেখ আমার কি কি করছে, দেখ দেখ আমি কি করছিলাম, হুদেই ফালাই দিল আমারে।
এখন হন তোরে হুদাই ফেলাই দিছে। তুইও হয়তো তোর সাথে নারে ভেজেছস, এই জন্য গুতাকাতি করছে আর কি।
হ্যাঁ আমি আমি লড়াই করছি, আমি আইতাছি, হুদাহুদি ঠ্যাঙ্গের মধ্যে বাজাই ফালাই এই যে কয়টা কিল দিল থাপুত কইরা।
সব করে এইটা আমি দেখি নাই, এটা আমি বিশ্বাসও করি না।
তুই বিশ্বাস করস না করস, এবার কাম মেলা হয় এই গাঁও গ্রামে আমি আর থাকবই না, নো আমরা শহরে যামগা।
শহরে যাবি গে?
হ্যাঁ
ওই শহরে তো নিয়ে রাখামাই করতেছে।
কামাই করে কেন তুই যেতে শুনি নো যাই, মেলা মানুষ শহরে যায়, নো যাই যাই।
হ্যাঁ, এটা আমি দেখি নাই, এই এই দেখাই আমি যাহাম না শহর, এই গ্রাম থেকে।
তোরে আরো দেখাইলো আয় আমার লগে, আরো কয়টা দেখবার চাস, নু দেখামু তোরে আমি, নু যাই।
আচ্ছা দেখা তুই, আচ্ছা দেখা দেখ মুনি মেলা
এবার এবার কাম মেলা হইতাছে, এই জন্য কইতাছে আমি এই গ্রামে আর থাকবো না, শহরে যাবো আমি।
আচ্ছা দেখ মুনি কোনো মেলা হইতাছে।
তুই আয়।
এই ছোট থেকে নিয়ে এই গ্রামে বড় হইলাম, এখন তুই খারাপ।
বাবা
কি কর?
শোনো, অন্য বাইরে লাগবো না তোমার।
কে এই হোসে কেন বাইরে?
শোনো, খারাপ কেরা বাইরাবো তোমার?
কি কস কি হেঁটে ক?
তোমার কি বুদ্ধি শুদ্ধি এখন তৈরি হইলো না?
কে
এত বড় হয়ে গেলাম গা, তুমি আমার এখন বিয়া শাদি করাইলে না, কোন দিনে বিয়া করাবা?
এ খাচ্ছে কি কস তুই?
হ্যাঁ কি কই কথা কই, আমার কি মন চায় না শ্বশুর বাড়ি যাবার নিগা, বউ নইয়া শ্বশুর বাড়ি যাম বেড়াবার নিগা?
আমার বুঝতে আরে খাচ্ছ এই তোর যে বিয়ে করামু, তোর বড়টা বিয়া করাইয়া এটা তিন দিন খা হারলাম না গেল কবি নইয়া। এখন তোর বিয়া করাইলে তুই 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 দুই দিন পরে বিয়ে হয়ে যাবি কে?
তাহলে তাহলে তো আমার বিয়া করনি না না তোমার কথা মতন।
সেইটো আমি কি থাকবো কারণে? হ্যাঁ
যত সব
বিয়া করার কইলেই হবো, বিয়া করানোর সময় আছে না? বিয়া করাবার কইলেই বিয়া করান যাবো কিবা?
না করান যাবো না, তাহলে তো আমার বিয়া করো না না।
যখন যখন করন দরকার সেসম করামুনি। গেছে বিড়ি বিড়ি টান দেই।
এটাও আবার খাবার মনে হইলো, ধরো খাও।
আর দূর না
হ্যাঁ
ভালো যাই কি দেখাবি তুই?
ওই দেখ দেখ কি দেখামু, তুই যে দেখ দেখছ
আরে এবার দুই একটা ওভার বাড়ে গেরাম না
ওই পোলার কাছ থেকে বাপে বিড়ি চাইয়া খায়, সেইটা দেখবার কস তুই আমারে, তারপর ওই গায়ে আমার থাকবার কস তুই।
তাহলে
আমি থাকবো না, আয় তুই আমার লগে।
থাকবি না যাবি না?
না আমি গায়ে থাকবো না, আয় তুই আমার লগে।
আজকে তুই আর দুই একটা দেখি দেখি তুই কথা হানি যা
বাড়ির সিগারেট টেহা আনবার কইছিলাম, টাকা আনছ?
না
কে
টেহা তো তোমার আইনা দিছি,
টেহা না দিছ কবে না দিছ টেহা? হেটা আছে এখন দুইটা না দিয়া শালি তোরে কইছি কবে টেহা আনবার নিগে। হুম টেহা নদি টেহা আনস নাই। হুম কোটে দে
টেহা তোমার কয়বার আইনা দিলাম,
কয়বার কোনো টেহা আনছ না?
টেহা আইনা দেই নাই।
টেহা আনস নাই তুই?
টেহা নিয়া তুমি আজে বাজে খাইয়া শেষ করে খালি কবা টেহান গা টেহান গা।
কবে শালি কই কি আমি বলে আজে বাজে খাইছি শালি করে শালি
যাইরা টেহারে কয় কি এত হনে?
হুম
ওই ওই শালি ওই শালি কই টেহা আনবি কি না কো
ও মা গো, ও মা গো, ও মা গো,
হ্যাঁ দেখলাম তো,
ওই শালি
হুম
শালি রে।
দেখলাম।
হুম হুম গাইরা হলাম শালি কো কালকে টেহা আমি হুম ব বরদানি করা শালি।
দেখ দেখ খোলা মাঠে মাইসে বউ মারে কোন দিন। হ্যাঁ এই গ্রামে বোধে রাস্তা পথে ফেলাইয়া বউ মারতাছে।
হুম
এই গাঁও গ্রামে তুই আমার আরো
ও মা গো,
আবার
থাকবার কর।
এখন তুই কি বা কবার চা সেটা কো আগে।
গাইরা
না আমি এই গায়ে থাকবই না, না
গায়ে থাকবি না তাহলে
ওরে হেবার দিমু
তুই
কোনো যাবি?
হেবারে
যাই কস আমি গায়ে থাকবই না।
টেহা কয়বার আইনা দিলাম, চারিবার টেহা
নো যাই গা
কোন যাবি?
দিলাম,
শহরে যাবো গা, শহরে থাকবো যাইয়া।
শহরে থাকবি?
হ্যাঁ শহরে থাকবো
এই যে শহরে থাকুন করলে তো ভালো না।
না, তোর কথা কোনো কথাই শুনবো না, তুই নো আমার
আবার কান ধর
আরে এই
দেখ দেখ শালার দিয়া নই কয়টা যাইয়া এখন
টেহা আনস না এবার কান দে
আমি যাস না।
পথে পথে বউ মারবো কে?
শালি
আরে বড় করে পারিবারিক ব্যাপার, ওরা কি করবি? নো
আবার কান দে টেহা টেহা আনবার বেশি টেহা আবার এবার কান দে।
এই এই শোনো, এই এদিকে আও, এদিকে আও।
কি হয়েছে তুমি আবার কি?
এ মিয়া, এ মিয়া, এই শোনো, এবার খোলা মাঠের মধ্যে বউ মারলি পরে মারাটা ঠিক না, কথা বোঝো নাই?
হুম আবার এমপিও মারা ঠিক না, আমার বউ আনতে পারো মারা ঠিক না।
এই মাসি ভালো করবো না, এই খোলা মাঠে বউ মারলি পরে বাড়ির ভিতরে নেও, বাড়ির ভিতরে নিয়ে যাও।
হুম টেহা আনবার কইছে টেহা আনলে কে? হুম টেহা আনবার কইছে টেহা আনলে আবার উনু মারবো না আদর করবো তোমার বউ
আর মাথা ঠান্ডা করো, এই মাথা ঠান্ডা করো, যাও কান্দো না, আর যাও যাও যাও।
নো দেখলি তো সিনারি, এই গায়ে তুই আমার থাকবার কস, আমি থাকবো না। নো নো এখন আজকে শহরে যাবো গা। নো হ্যাঁ আমি তো যাবো গা, গাটি কুটি নয় নো
তাহলে যাবি গে? আচ্ছা তুই এই গাঠি গুটি নিয়ে কোন যাস?
আমি শহরে যাবো গা।
শহরে যাবি গে?
হ্যাঁ আমি আর গায়ে গায়ে থাকবো না।
এই এই হন,
তুই আমার সাইডে দে,
আরে হন, তুই আমার থেকে যাবি গে?
তাহলে তুই নো আমার নগে
তাহলে এই খারো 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 খারো।
খার হমু না, তুই আমার নগে যাস যদি নো না হয় আমি আগে যাবো গা।
আরে আচ্ছা যামু তো, কথাটা হন, তাহলে তুই তুই এনে খারো, আমি এই যে গাঠটি নিয়ে আসি।
ও লয় লয় তুই এই আমি থাকবো না গায়ে।
আচ্ছা আচ্ছা খারো।
মাঝে শহরে কত সুখ শান্তিতে চলতেছে, গ্রামে যাই গিয়ে উদয় মাঝে কুতা খাইলাম।
সমাজ আমার ভালো না আইজ টেহান তো কি কান্দি মনে তোর জন্য কান্দি, তোরে তুই আমি আমাকে থাকাইতাম।
ইহার খান তো নইছিস কে? এখন তো কান্দি আমি এই ছোটবেলার থেকেই জন্ম হইছে আবার এই গ্রামে, এখন এই গ্রাম ছেড়ে তুই এবারে শহরে নিয়ে যাবি কে?
কান্দে কে তুই?
এই বাড়ি ঘর এগুলোর সাথে আবার সব মায়া জড়িয়ে রইছে, আর এটা সব দিয়ে যাবো আমি।
তুই ভেতর ভেতর রইলি না, তুই যা যদি নো আমি না তো তুই যাম গা। কান্দে আবার, তুই কান্দিলে আমার কান্দো নাই গেলি। আচ্ছা গিয়া কান্দি মনে আমি তোর যাইয়া দেব না কোনা, তুই নো ওই তুই যাই টাকে উঠে যাম গা। তুই
এখনো কইতেছি বুঝে দেখ,
বুঝো না কোনা, তুই আই আবার আর বুঝো না কোনা, আমি কার কথাই শুনবো না, তুই নো আমার নকি কইলাম নো যাম গা।
আমার কোন আমার মনে হইতেছে না।
আর তুই তুই কান্দিবি না কইলাম, আমি না পড়ার পরে দেখে তোর ফিরে গেলাম না, লই গেছে দিকে। না দেখ কিবা সুন্দর বুইরা বুইরা বিল্ডিং, হ্যাঁ কত তো বিল্ডিং কইছ তোর কই নাই যে গ্রাম দেশ কোন বালা না শহর বালা। আহ
আর বালা তো দেখতাছো সাকে বালা বেখানি ঘুরে নেই গেল, এই দুটো দেখি বালার কি বুঝবি।
আ যাই আ যাই আরো শালা উল্টা যাই নাই যাই বুকল দাই ভাই এই যে বিয়ান ভাই বুকল দাই আমি লই যাম বলে শালা উপরে বলবো তুই আয়।
আসসালামু আলাইকুম চাচা, আপনার বাসা কি এখানে?
ওয়ালাইকুম সালাম। এখানে।
তা আমি ওই যে সিঙ্গাপুর যাবো তো, তো সিঙ্গাপুরের ট্রাভেল আছে না, ওখানে আমি একটু দরকার আমার, আগামীকাল ফ্লাইট, আজকে আমি ওখানে যাবো, কিন্তু আমি চিনতেছি না, আপনি কি চিনেন?
হ্যাঁ, ঠিকানাটা?
ঠিকানা তো আছে, আপনি একটু দেখে দেখেন তো, আমার বলেন তো, দেখেন তো, আমি তো চিনতেছি না।
ওই ঠিকানা আমি চিনি, আমি ওখানেই যাবো।
ওখানে যাবেন?
হ্যাঁ,
তাহলে আমাকে একটু হেল্প করেন,
এই শালা এটা তো বুইলা বুঝা বিল্ডিং
চলেন যাই, ওইখানেই
চলেন।
ভাইকে উপরে বলো শালা এমনি
যাবো।
যান যান, আগে যান।
আয়। না না
হ্যাঁ
না না, ওই যে আজি সাহেব গেল না, আজি সাহেবের লগে যাই, এ ভালো মানুষ।
আরে ক হ্যাঁ গেল তো যাই।
চাচা আর কত দূর গো?
এই তো এই রাস্তায়, এই রাস্তায় যাইতে হবে।
যান যান আগে যান। কি? ও বাবা, আমি আমার কালকে ফ্লাইট চাচা।
হবে তোর হবে, আমার কি হবে?
ও ও চাচা, আপনার আমি হাজি মানুষ বলে আপনি ঠিকানা।
হ্যাঁ ফুল বেটা, এই একটা শুনি এক কথা বললে একবার শেষ ছেড়ে দেবো তোর।
ও মাফ করে দেন চাচা,
কি আছে দেখ,
আমার মাফ করে দেন চাচা, ভিক্ষা দেন কাকা, আমার জীবনটা ভিক্ষা দেন কাকা।
তোর কাছে টাকা পয়সা যা সব বের করে দে। হ্যাঁ, জীবন ভিক্ষা দিব ওটা।
কাকা গো, আপনার আমি ভালো মানুষ মনে করছিলাম।
দে টাকা। এই শার্টটা খোল, খোল শার্ট খোল।
খুলতেছি খুলতেছি
এইটা আমার মাঝে ছেলের শার্ট হবে, এটা খুব দামি শার্ট।
ও কাকা, খুলতেছি খুলতেছি। আমার আমার জীবনটা মারেন না কাকা, কাল কালকে আমার ফ্লাইট কাকা।
জীবন মারবে না, তার সাথে কর, শেষ করে ফেলাম করে। চালু কর, নেই আর
খুলতেছি বাবা, না মাফ করে দেন কাকা, আমার মাফ করে দেন।
তো মাফ করে দিব তোরা, তোরা এই রাস্তাটা সোজা বাড়ি চলে যাবি। যা যা বেটা যা।
আরে শালা দেখলি তোর শহরের কারবার, হ্যাঁ আরো শহরের কথা কবি?
না না
তোরে শালা আগেই না করে দিলাম, শালা তোর একবার গাইরা হলাম আমি।
ওই শালা মারিস না, নই এলাকায় থাকবো না, আমরা আর আরাম বাগদাম গা।
আইনো তোর তো কথা দরকার নাই।
তাহলে তাহলে যাই।
হ্যাঁ
কত ভালো ভালো বুড়ো বুড়ো কি আর কইছিলাম না, কোন জায়গায় এমন আমার সারা বান্দা এলাকা কত শান্তির জায়গা।
আমার আল্লাহ নবীজি নাম, দুই চার আনা পয়সা থাকলে কইরা যাবেন দান, আমার আল্লাহ নবীজি নাম।
শান্তি শান্তি করিস না, আগে সামনে
দুই চার আনা পয়সা থাকলে কইরা যাবেন দান, আমার
না না
হ্যাঁ ক
আল্লাহ নবীজি দান।
কবিতার কয়টা টাকা দিয়া যা।
দে, তুই কি দে।
দেন গো, দুই চার আনা দেন, এক টাকা দিলে সত্তর টাকা পাওয়া যায় ভাই।
এখন দিবার কইতাছস, আমার কাছে কোনো টেহা নাই, টেহা দিবি কোন ধরে?
এই কিছু টাকা দিয়া যায়।
আচ্ছা দে, তোর যদি থাইকা থাকে
দেন ভাই দেন,
দেখিয়া
দেন ভাই, যাবেন না।
আতুর মানুষ চাহিদা তো দেখিয়া।
এক পয়সা দান করলে ভাই সত্তর পয়সা পাওয়া যায়।
দে।
এই ধর হয়ে যায়
দেন। এটি কি দিলেন? পাঁচটা ভিক্ষা আছে ঢাকা শহরে, বিশ টাকা দিয়ে যায়।
না, পাঁচ টাকা ভিক্ষা নাই, বিশ টাকা শালা, এবার লাঠিতে পুরা গেলাই দিব শালা।
লাঠি দিবার যাস
পাঁচটা ঢাকা শহরে ভিক্ষা আছে ভাই, এটি কি কই?
পাঁচ টাকা ভিক্ষা দিয়েছে শালা, পাঁচ টাকা দিব না
আরে হালা, তোরে না করলাম না, তুই ভিক্ষা দিস না, তুই দিবার গেলি কে?
হ্যাঁ শালা। বা গুন্ডা গুন্ডা গুলান বানাইছো, পাঁচ টাকা দিব না তোমার, পাঁচশো টাকা দিব।
পাঁচটা ঢাকা শহরে ভিক্ষা আছে ভাই, বিশ টাকা দেন।
এই শালা যা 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 যা।
ভারত এই শালা।
এই খারাপ খারাপ, বের কর কি আছে, বের কর, বের কর কি আছে।
না না
আর দিলাম দিলাম শালা, দিব বের কর,
না না
বের কর শালা,
আমি নাই।
বের কর, দেবো না বের করবি?
শালা তোর কইছিলাম না।
না না তোর কাছে না আছে এডিতে
হ্যাঁ খারাপ, তোর কাছে খারাপ, বের কর। দিলাম গোল,
কেমন হয়ে গেল না।
দেবো দেবো না বার কর, বার কর,
কারো দেখি আছে নেই, কারো জায়গা দে
বার কর, বার কর আগে।
না না এটি দিয়া দেই,
দিয়া দে।
প্র্যাকটিক্যাল দিয়া দিলা। গেল গেল, আর নাই আর নাই, নানার কাছে নানার কাছে আর নাই আমার কাছে।
আছে তোর কাছে আর আছে,
এই যে দেখুন, এই যে নাই, কোনো হানি নাই। এই যে খুললা দেয়, খুললা দেয়, এই যা নাই, এই যা নাই,
বার কর। এই খোল, এটার মধ্যে কি? এটা দে,
ওরা তো কিছুই না,
গেঞ্জি খোল।
আর কিছুই নাই, আর নাই, আর কিছুই নাই।
বুঝিস বুঝিস কল না, এটার মধ্যে ওটা তুই আই পর, এটা ফেরা।
এটা দিয়ে এটা কাপড় নাই, কিছুই নাই। আরে হ্যাঁ, দূর হয়ে যা যাই। হ্যাঁ, আবার আবার তো দরকার পারে। হায় হায়, আগে এক বুকে মাথা দেখালাম, কইতা দিছিলাম। বাবা না না, বেড়া খুন নই যাবে, খেলাধুলা করে গে নিশিন না গেলা।
আরে হালাল তো বেতাল বাড়ি শুনো যাই আমরা।
হ্যাঁ,
এই কি আছে বাইকার?
চর সেভ কইরা দিল না সেদিনকে বাবা খুর দিয়া, এইটা নয় নয় করতে যায় যাই কেমন ও বেড়া।
হ্যাঁ
এই কি আছে বাইকার?
ও গো না না,
বাইকার কি আছে? বাইকার
ওরে বাবা কারকে কি ভাই করমু, কিছুই নাই।
বাইকার কি আছে? বাইকার কি আছে? বাইকার বাইকার
না না, ও এ বাবার কি বেটা কো কিছুই নাই, কো কিছুই নাই।
বাইকার কি আছে? আছে গ্রাম গ্রাম থেকে আইসত, গ্রামে থেকে আইসত। লুঙ্গি খোল।
কি আছে?
কি আছে বাইকার?
এটা পুরান কম্বল আছে, এই যে এটা কম্বল।
যা আছে তাই বাইকার, এটাই নিমু।
না না,
এই তোর কাছে কি আছে? এই তোর কাছে কি আছে?
আমার কাছে কিছু নাই গো।
না না,
আচ্ছা,
খিদা লাগে নাই।
আরে খিদা লাগছে শালাটে আছে বেবি নিয়ে গেছে গা ছিনতাইকারীরা।
আয় যাই, আয় যে ঘাটাইল থানার মাঝে খেলার মাঠ আছে না, অনু বই এড়ু দিয়ে একই খাইয়া নই যা।
হ্যাঁ তাহলে নো যাই।
আয় ওই না না,
আচ্ছা শোনো, আমাদের জীবন
উনো উনো কি করে দুটা দুটা কইরা বইছে,
আরে শালা না করে পিরিত করে
তোমার আব্বারে বলো
পিরিত করতেছে। তাহলে আমি যাই, আমি পিরিত নই গিয়া
শালা ভাই, শালা মাসি পিরিত নয়ে হেমাইছে। হ্যাঁ পিরিত করে
কর্ম আমি নয় কই যাই।
চলুক, একজনের সাথে একজন পিরিত করছে, তোর গেলি করবার দিবেন দিব নাকি? হ্যাঁ
ও বেটারে কো মানে যাইনি, আমি কই যাই।
আই বল
শালারে কি বা করে বুঝাম আমি?
না না
আরে ক,
আরে মুইতাই
এই এনে বোতল যাবো না।
মতন যাবো, এই যে মুইতামো
এই হন কয় হানে যে কয় বিপদে পড়ছস, এনে মুই তো আবার কোন বিপদে পড়বি? নো আমরা গ্রামে যে এই পড়ছিলাম।
না গেলাম তুই যান যাবো শালা
এই হন তাহলে একটা কাম কর, এই যে আমার কাছে বোতল আছে, বোতলের মধ্যে প্রস্রাব করে নো, আমরা গ্রামে নিয়ে ফেলাই দিব, শহরে আর কোনো জিনিস দিয়ে যাম না।
আঙ্গড়া আরে এড়াই ছুঁয়ে যাবার না করো।
না হ হ হ, এই হাই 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 high রে, আমার কোন বিপদে আবার
এই শালা ওরা আমি নিয়ম না হয় বস করে বইয়ে কাম করে I না দেরি হবো না, এই দেখ খেলার বসে যাবো। এই এই বেটা, এই কাপড়টা নষ্ট হয়ে গেল। না না এই যে খালি আমি তো যাবি না আর না কেরা
দেখছ? এদিকে
এই বেটা থাইলা দে। এই না না ও
এটা কি দেখছ? এই
আমার কাছে কিছু নাই, নাই গিয়া কিছু, এই তেমন কিছুই নাই
বাইর কর, দা আছে। আরে বাইর কর, আরে বেটা বাইর কর, বাইর কর, দা আছে।
আমার কাছে, কিছুই নাই, খালি যে দুই তিনটা সিগারেট আছে, আর কিছুই নাই,
ওডি দে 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 নো রোজাই কি আমরা ওই শালা তোরে কইলাম,
আর কিছু নাই। আরে
এটি দাও, আমি চলতে পারবো।
শালা রে কইলাম।
শালা এই শহরে আর আমি থাকবো না, এই শহরের মধ্যে আর থাকবো না।
হ্যাঁ ক কে কে
পাঁচটা সিগারেট শালা ছিনতাইকারী হেডাউন হয়ে গেল। এই শহরে থাকবো আরো, এই শহরের কপালে লাত্তি মারি শালা।
এই শালা তোমার তো আগেই কইছিলাম যে গ্রাম গ্রামে বালা শহরে যাবো না।
হ নু যাই গা, কাই যামুগা, হ গাই যামুগা, নুয়াই নি যামুগা।
তাহলে তাহলে যাবি কে? তাহলে যাই কে? হ্যাঁ।
আয় কি কই।